B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Raninagar থানার অন্তর্গত চর মুন্সিপাড়া হাই স্কুলে র্যালির মাধ্যমে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। এদিন উপস্থিত ছিলেন চর মুন্সিপাড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্নিগ্ধা দাস ও পিএইচইডি দ্বারা নিয়োজিত ইমাজিন চ্যারিটেবল ট্রাস্ট বিভাগের আইএসএ কর্মী হাবিবুর রহমান। এছাড়াও অংশগ্রহণ করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও সকল ছাত্রছাত্রীরা। এদিন ছেলে মেয়েদের উদ্দেশ্যে জল সচেতনতা, বৃক্ষরোপণের বার্তা পৌঁছে দেওয়া হয় ও কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
প্লাস্টিক বর্জন করুন।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ জল সংরক্ষণ, বৃষ্টির জল সংরক্ষণ এবং গাছ লাগানো, এই সমস্ত বিভিন্ন কারণে আমরা পরিবেশকে সুরক্ষার জন্যে আজ দিনটাকে উদযাপন এবং সকল মানুষকে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম।
কোথায় প্রোগ্রামটি করলেন?
প্রোগ্রামটা করলাম চর মুন্সিপাড়া হাই স্কুল। ছাত্রীদের মধ্যে এ বার্তা দিলাম যে আগামী দিনে আমাদের জল সংকট হতে পারে, তার জন্য জল সংরক্ষণ করতে হবে, আমাদের জল অপচয় করা যাবে না প্রথম। দ্বিতীয়ত হচ্ছে গাছ লাগাতে হবে। আমরা প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলছি, তার পরিবর্তে আমরা গাছ লাগাচ্ছি না, যেটা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদেরকে গাছটা লাগাতে হবে। এবং অতিরিক্ত প্লাস্টিক ব্যবহার করছি, সেই প্লাস্টিক আমাদেরকে ব্যবহার যত কম করা যায় সেটা চেষ্টা করতে হবে। পরিবেশ দূষণ বাড়ছে, অতিরিক্ত কেমিক্যাল রাসায়নিক সারের ব্যবহার হচ্ছে, সেটা আমরা অর্গানিকের পথে আমাদেরকে আসতে হবে, জৈব পদ্ধতিতে আমাদেরকে চাষ করার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের হেডমাস্টার হেড ম্যাডাম এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা প্লাস স্কুলের ছাত্রছাত্রী।
আপনার পরিচয়টা দিবেন।
আমি একজন আইএসএ কর্মী, জল জীবন মিশনের মাধ্যমে ইমাজিন চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে আমরা এই
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.